আপনাদের কি পুরাতন দোকান না নতুন দোকান? কি পুরাতন না নতুন? কত বছর হয়েছে? 2 বছর। তাহলে মেয়াদিত ওষুধগুলো কি করেন? আলাদা করে রেখে দিয়েছেন, আলাদা করে রেখে দিয়েছেন, তাই না? ভেরি গুড, সেটাই তো আমরা চাই যে আলাদা থাকবে, not for sale, হ্যাঁ লেখা থাকবে।
জমাও দিয়ে দিচ্ছে স্যার।
সেন্সোডাইন ব্রাশ কত করে?
সেন্সোডাইন ব্র্যান্ড একটা আছে 110 আর একটা 140।
আমরা একটু ভিতরে যাই, একটু দেখি কোন দিক দিয়ে যাবো। তার ওয়ে ওইটা একটু দেখি, আসছি যেহেতু। বনানীতে 2টা আর গুলশানে একটা, 3টা শাখা। আপাতত এইবারের জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি, কারণ আমরা র্যানস্যাঙ্কিং যাকে বলে, আমরা চেষ্টা করে দেখলাম যে অনিয়ম বের করার জন্য, কিন্তু এইবারে আপাতত ভালো পেয়েছি।
দোয়া করবেন স্যার, আমরা সবসময় যেন ভালো ভাবে মানে ভালো পরিবেশে সবকিছু মেনটেন করে রাখতে পারি।
You deserve thanks from DNCRP.
একটু কাইন্ডলি স্যার,
না, আমরা ছবি তুলি না, না না না, ছবি তুলি না, একদমই না।
একবার টাকা দিব।
এতক্ষণে তোলা ওই যায় 10টা, ততক্ষণ কইছিল।
তো না, আমরা তো ধন্যবাদ দিলাম, ধন্যবাদ দিলাম যেহেতু আমরা এই মুহূর্তে ভালো পেয়েছি। তবে আমরা এক্সপেক্ট করব আপনাদের কাছ থেকে যে ধরে রাখবেন বা উত্তরোত্তর আরো ভালো করার চেষ্টা করবেন
স্যার আমাদের ধন্যবাদ দিচ্ছে, তাদের স্যারের ধন্যবাদ দেন, thank you then.
Thank you sir.
এইবারের জন্য। এটা কোনো স্থায়ী thanks না, এটি অস্থায়ী।
না বুঝতে পারছি স্যার। না দোয়া করবেন স্যার, আমরা আরো ভালো
কারণ হচ্ছে যে কোনো সময় আবার ডেটোরেট করতে পারে, তখন আবার
আমরা কি সংশোধন করতে পারি স্যার সেটা?
মেয়াদি তো কোনো প্রোডাক্ট এখানে থাকবে না, কোনো ওষুধই থাকবে না।
না, অবশ্যই মেয়াদ থাকবে না, এখনো নাই আমাদের কাছে।
হ্যাঁ, নেই, থাকবে না, রাখার সুযোগ নেই।
আমরা প্রতি মাসে একবার
বিদেশি ওষুধের ক্ষেত্রে ইম্পোর্টার থাকবে, তাই না?
অবশ্যই
ইম্পোর্টার থাকবে। এমআরপি কাটাকাটি করে এই নতুন এমআরপি অর্থাৎ বেশি দামে বিক্রি করার যে প্রবণতা সেটা যেন না থাকে।
না না আমরা ওগুলো করি না, আমাদের ডাইরেক্ট
এটা আমাদের
ফিজিশিয়ান স্যাম্পল যেন বিক্রি আপনার করার যে চিন্তা চেতনা সেটা সফটওয়্যার থেকে যেন বাদ চলে যায়।
না না
হ্যাঁ, এই কাজগুলো আপনারা করেন।
না, ওগুলো আমরা আমাদের বসের নির্দেশ বলে দিয়েছি।
বস তো নির্দেশ সবসময় দেয়, উপর দিক দিয়ে একটা দেয়, নিচ দিয়ে আরেকটা দেয়।
আমরা উনি সিরিয়াস প্রোডাক্ট না
আমাদের আমাদের গ্লোবের মধ্যে এগুলো হয় না।
সম্পূর্ণ কোম্পানি থেকে মেনটেন করে।
ঠিক আছে, thank you.
না
ওই
ইয়ের কথা বলছি। এই যে দেখুন, এই প্রোডাক্টটাও জনসনের, এই প্রোডাক্টটাও জনসনের। এটা আমদানিকারক হচ্ছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি। এটা আলাদা কেন? দেখিনি কখনো।
লাগাই না, বিভিন্ন কোম্পানি আনতে পারে,
শপ নম্বর 9, নারভানা টাওয়ার, গুলশানে।
আনতে পারে।
কিন্তু সবসময় এইভাবে দেখি, কিন্তু এই যে জনসনের এইভাবে ফার্স্ট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই থেকে এই ইম্পোর্টারে আনা শুরু হচ্ছে।
বিডিএস নাম্বার অবশ্য দেওয়া আছে একটা
আচ্ছা, তাহলে ওনার অনুমোদন নিচ্ছে।
দেওয়া।